অহংকার এমন এক আগুন যা বাহিরে দেখা যায় না, কিন্তু ভেতর থেকে মানুষকে ধ্বংস করে ফেলে। এটি শব্দহীন অথচ প্রাণঘাতী। অহংকার ধীরে ধীরে বিনয়, কৃতজ্ঞতা ও ঈমানকে গ্রাস করে ফেলে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, মানুষ প্রায়ই বুঝতে পারে না যে সে অহংকারে আক্রান্ত। ইতিহাসের প্রথম পাপ ছিল অহংকার। আল্লাহ যখন ফেরেশতা ও জিনদের আদেশ দিলেন আদমকে সেজদা করতে, সবাই সেজদা করল, শুধু ইবলিস ছাড়া। সে বলল, আমি তার চেয়ে উত্তম, আমাকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে আর তাকে মাটি থেকে। এই একটি বাক্যই তার পতনের কারণ হয়ে দাঁড়িয়েছিল। অহংকারই তাকে আল্লাহর আদেশ অমান্য করতে বাধ্য করেছিল, আর সেই মুহূর্তে সে চিরকালের জন্য আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। আজ হাজার বছর পরও সেই একই আগুন অনেক মানুষের হৃদয়ে জ্বলে। আমরা বলি, আমি বেশি জানি, আমি ভালো মানুষ, আমার মান বেশি, আমার দোয়া আল্লাহ বেশি শুনবেন। এইসব ভাবনাই অহংকারের রূপ। অহংকার কেবল ভাষায় নয়, এটি এক ধরনের অন্তর্দৃষ্টি যা অন্যকে তুচ্ছ মনে করায়। কখনো এটি আসে জ্ঞান থেকে, কখনো সৌন্দর্য থেকে, কখনো ধর্মীয়তা থেকেও। আর যতদিন না কেউ এটি চিনতে পারে, ততদিন সে নিজের আত্মাকে ধ্বংস করে ফেলে। অহংকার নানা রূপে আসে। কেউ তার নাম, পদবি বা সম্পদ নিয়ে গর্ব করে, কেউ তার ইবাদত বা ধার্মিকতা নিয়ে, আবার কেউ নিজের জ্ঞান বা দানশীলতা নিয়েও। যখন একজন মানুষ ভাবে আমি অন্যদের চেয়ে ভালো, তখনই তার অন্তরে জন্ম নেয় সেই অদৃশ্য আগুন। এটি ধীরে ধীরে মানুষের আমল থেকে বরকত কেড়ে নেয়, এমনকি তার নাফস তাকে এই ধারণা দেয়, আমি তো বিনয়ী, কিন্তু সেই ভাবটাই তার পতনের শুরু হয়ে যায়। অহংকার মানুষকে উঁচুতে তুলতে চায়, কিন্তু বাস্তবে ফেলে দেয় গভীর অন্ধকারে। অন্যদিকে বিনয় মানুষকে ছোট করে, অথচ আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দেন। বিনয় মানে নিজেকে তুচ্ছ করা নয়, বরং নিজের সীমা ও দুর্বলতা বুঝে নেওয়া। একজন সত্যিকারের বিনয়ী মানুষ জানে সবকিছুর মালিক আল্লাহ, আর তার অর্জন শুধু আল্লাহর দয়া। যে বিনয় শেখে সে মুক্তি পায় অহংকারের বন্ধন থেকে। দেখুন নবীদের জীবন। তারা ছিলেন আল্লাহর প্রিয়তম, কিন্তু তাদের হৃদয় ছিল গভীর বিনয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সমগ্র মানবজাতির জন্য রহমত হয়ে এসেছেন, তিনিও মাটিতে বসে খেতেন, নিজের কাপড় সেলাই করতেন আর বলতেন, আমি একজন বান্দা। এই বিনয় তাকে করেছে সর্বোচ্চ মর্যাদার অধিকারী। যিনি যত বড়, তার বিনয় তত গভীর।
অহংকার শুধু আল্লাহর নিকট ঘৃণিত নয়, এটি মানুষের সম্পর্ক নষ্ট করে। অহংকারী ব্যক্তি কৃতজ্ঞতা হারায়, কারণ সে ভাবে সবকিছু তার যোগ্যতার ফল। সে ক্ষমা করতে পারে না, কারণ সে মনে করে কেউ তাকে ছুঁতে পারে না। সে দয়া দেখাতে পারে না, কারণ সে মনে করে অন্যরা তুচ্ছ। আর এভাবেই তার অন্তর কঠিন হয়ে যায়, এমন হৃদয় যেখানে আল্লাহর রহমত প্রবেশ করতে পারে না। অহংকার থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হল আত্মসমালোচনা ও তওবা। নিজেকে প্রশ্ন করুন, আমি কিভাবে কথা বলি? আমি কাকে ছোট করে দেখি? আমার ভালো কাজগুলো কি আমাকে গর্বিত করে নাকি বিনয়ী করে? যে ব্যক্তি তার হৃদয় পরীক্ষা করবে, সে বুঝতে পারবে অহংকারের ছায়া কত গভীরে ঢুকে আছে। আর একবার তা চিনতে পারলে সে ফিরে আসতে পারে আল্লাহর দিকে। অহংকার মানুষকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়, কিন্তু বিনয় মানুষকে তার সান্নিধ্যে নিয়ে আসে। যে মানুষ মাথা নত করে, আল্লাহ তাকেই সবচেয়ে উঁচু মর্যাদা দেন। তাই যখনই মনে হয় আমি শ্রেষ্ঠ, সেই মুহূর্তেই মনে করুন, শয়তানও একসময় এমনটাই ভেবেছিল। সেই ভাবনাতেই সে আল্লাহকে হারিয়ে ফেলে চিরকালের জন্য।